আসিয়ার বোন তার সাথে ছিল, আসিয়ার বোন এবং দুলাভাই তার পাশে ছিল। এটার আবার যারা এই মামলায় অভিযুক্ত যে তিনজনের নাম প্রথমে এসেছিল, আসিয়ার বোনের শ্বশুর, তার সাথেও তার ওয়াইফ ছিল এবং আসিয়ার বোনের যে ভাসুর, তার সাথেও তার ওয়াইফ ছিল। তারা তাদের স্ত্রীর পাশ থেকে উঠে এসে একটা শিশুর উপর যে ধর 2 দিন আগে নারায়ণগঞ্জের বন্দরে 20 বছর বয়সী একটা ছেলেকে, অসংখ্য ঘটনা আমাদের দেশে ঘটে, কিন্তু দুই একটা ঘটনা, যেমন 2020-এ যদি আমরা নুসরাতের ঘটনা বলি, তনু হত্যার ঘটনা, তারপর মুনিয়া হত্যার ঘটনা, এই ঘটনাগুলো মানুষের জনমনে আলোড়ন সৃষ্টি করে, তারপর একটা আন্দোলন হয়। এই আন্দোলনের ফলশ্রুতিতে আসলে আমরা খুব তেমন একটা পরিবর্তন এটা আগেও দেখি না, এখনো দেখছি না। এই আসিয়ার যেই মানে ধর্ষণের পর যে হত্যাকাণ্ড বা শ্বাসরোধ করে হত্যা চেষ্টার কারণে পরবর্তীতে এখন যে আসিয়া মারা গেল, এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে আসলে কিছুদিন ওরকম আন্দোলন হয়। এই আন্দোলনের পর ফলশ্রুতিতে 2020 সালে আমরা দেখেছি যে আইনের পরিবর্তন হয়েছে এবং 180 দিন কিংবা 6 মাসের মধ্যে সম্ভবত যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নারী ও শিশু নির্যাতন দমন আইনে নিয়ম পরিবর্তন হয়েছে। কিন্তু বারবার এই আইনি প্রক্রিয়ার পরিবর্তনের কথা বলা হলেও একটা ফাঁসি, যে নুসরাতের যেই ঘটনা ছিল, কিন্তু আদালত রায় দিয়েছে, কিন্তু সেটা এখন পর্যন্ত রায় কার্যকর হয় নাই। এবং এরকম বিভিন্ন ঘটনায় আমরা দেখি যে রায় হওয়ার পরও রায় কার্যকর হয় না, বা বিচার প্রক্রিয়ার যে এত ধীর স্থিরতায় আনভীর সোবহান একদিনও জেলে যায় নাই। তো এই ধরনের ঘটনাগুলোর মধ্যে দিয়ে অনেক আলোড়ন সৃষ্টি হয়, কিছুদিন ধর্ষণ বিরোধী কথাবার্তা চলে, তারপরে দেখা যায় যে এটার ফলশ্রুতিতে আমাদের আসলে আমূল পরিবর্তনটা যেটা আমরা আশা করি, এই আমূল পরিবর্তন হয় না। এবং এই ধরনের নারীর প্রতি যে বিদ্বেষের ইস্যু, সেটা যদি আমরা শুধুমাত্র বাংলাদেশে না, সারা বিশ্বেও যদি দেখি, প্রত্যেকটা দেশে, মানে দেশ অনুযায়ী কম বেশি হতে পারে, কিন্তু প্রত্যেকটা দেশেই নারীর প্রতি যেই একটা ভিন্ন রকম সামাজিক দৃষ্টিকোণ, সেখান থেকে নারীর প্রতি যেই অ্যাবিউজের কথা বলি, sexual abuse, physical abuse, mental abuse, বিভিন্ন রকমের নাশকতার ঘটনা নারীদের সাথে অহরহ ঘটে। এই জিনিসগুলো আসলে একটা সিঙ্গেল মুভমেন্টের মাধ্যমে, একটা সিঙ্গেল আন্দোলনের মাধ্যমে কিন্তু নারীদের যে অধিকারের কথা বলি আমরা, বা রাস্তাঘাটে যে নারীদের নিরাপত্তা চাই, এই জিনিসগুলো একটা মুভমেন্টের মাধ্যমে কখনোই অর্জন করা সম্ভব না। এই জিনিসগুলো, এই পুরুষতন্ত্র যেটাকে আমরা বলি বা পিতৃতন্ত্র, এই জিনিসটা যেভাবে নারীদেরকে দমন বা যেই জিনিসটা, যেই ব্যবস্থা তৈরি করেছে, এটা আসলে একদিনে তৈরি হয় নাই, শত শত বছর ধরে তৈরি হয়েছে। ওই জিনিসটা ভাঙতে আসলে শত বছর লাগবে। এই একটা আন্দোলনের পরবর্তীতে দেখা যায় যে আমাদের যেসব নারী সহযোদ্ধারা থাকে, যেসব নারী সহপাঠীরা থাকে, তারা অনেক হতাশ হয়ে যায়। এই ক্ষেত্রে আমি বলতে চাই যে আসলে হতাশ হলে চলবে না। এই আন্দোলনগুলো একটা ক্রমাগত প্রসেস। এই ধরনের আন্দোলন শুধু একটা ঘটনা কেন্দ্রিক না, প্রত্যেকটা ইস্যুতে আমাদের নারীর যে অধিকারের কথা, নারীদের যে সমমর্যাদার কথা, এই জিনিসটা অ্যাচিভ করতে হলে আমাদের একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে হবে। আসিয়ার ঘটনায় আমরা দেখি যে কোনো শারীরিক পরিপক্কতায় আসে নাই, তার উপর এই ধরনের যৌন নির্যাতন, যে পাশবিক নির্যাতনটা করে, এক্ষেত্রে আসলে এখানে যে পুরুষের যৌন আকাঙ্ক্ষা বা ওই যে চাহিদার কথা বলা হয়, ওইটার সাথে ওইটার যদি কথা আমরা ভাবা হয়, তার পাশে তো তার ওয়াইফ ছিল।
তার পাশে তার স্ত্রী থাকার পরও কেন তার একটা ছোট শিশুর উপর গিয়ে এই ধরনের যৌনাচার করতে হয়? এই জিনিসটা আসলে ধর্ষণের পেছনে যে মনস্তত্ত্ব, এটা নিয়ে আসলে বিশদ আলোচনা হওয়া উচিত। এটা শুধুমাত্র যৌনাকাঙ্ক্ষার বা এই জাতীয় কোনো ব্যাপার না। মনস্তত্ত্ব আসলে ক্ষমতা কেন্দ্রিক এবং এই জিনিসটা নিয়ে আরো বেশি সচেতন হওয়া দরকার। এটা শুধুমাত্র যৌনতার কথা যদি ধর্ষণের সাথে বলা হয়, সেটা পুরোপুরিভাবে ভুল বলা হবে।
সঠিক তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক ধর্ষককে ফাঁসি, এটাই কি সমাধান, নাকি আরো অনেকভাবে সমাধানটা করা যেতে পারে?
আচ্ছা, এখানে হচ্ছে ধর্ষকের যে ফাঁসির কথা বলা হচ্ছে, বর্তমানে বাংলাদেশে যেই আইন আছে, বর্তমান আইন অনুযায়ী কিন্তু সাজা আমার জানার মতে শুধু দুইটাই, একটা হচ্ছে আজীবন কারাদণ্ড এবং আরেকটা হচ্ছে ফাঁসি। এখন এই দুইটা 2020 সালে এই ধরনের ঘটনা, মানে ফাঁসির এবং যাবজ্জীবন, এই দুইটাই যখন শুধুমাত্র অপশন, এরপর থেকে দেখা গেছে যে আমাদের দেশে যে পরিমাণে এমনি মামলা অনেক কম পরিমাণে ফাইল করা হয়, এই ফাইল করার মধ্যে মাত্র 3%-এর বিচার হয়। কারণ আবার এখন যে সময়সীমা কমিয়ে আনা হয়েছে, মানে জনসাধারণ থেকে একটা প্রেশার দেওয়া হয় এবং সরকার সেই অনুযায়ী তার মেরুদণ্ড বাঁকা হয়ে সে সেই জিনিসটাই করে ফেলে। কিন্তু এখানে যদি আমরা একটু আইনের দিক থেকে ভাবি, বা যারা আইন ঠিক করে, যারা আইনজীবী, যারা ধর্ষণের এসব ঘটনা নিয়ে কাজ করে, তাদের বক্তব্য যদি শুনি, তারা অনেক জায়গায় বলছে যে এই ধরনের ঘটনার কারণে রিসার্চ বলছে যে এইটার যে বিচার প্রক্রিয়া সেটা আরো ধীর হয়ে যায় বা বিচার হয় না। কারণ বা যাবজ্জীবন কার্যকর করতে হলে যে ধরনের কংক্রিট প্রমাণ লাগে, সেই প্রমাণের অভাবে, বা অনেক সময় বলা হয় না যে একজন ইনোসেন্ট মানুষ শাস্তি পাওয়ার চেয়ে 10 জন আসামি মুক্ত হয়ে যাওয়া ভালো, সেই অনুযায়ী আসলে যাতে ইনোসেন্ট কেউ এই যাবজ্জীবন বা ফাঁসির আসামি না হয়, এটার জন্য দেখা যাচ্ছে বিচার প্রক্রিয়া ধীর হয়ে যায়। এবং এই যে কম সময় যে নেওয়া হচ্ছে, সময় কম হওয়ার কারণে যে বাদী পক্ষ, মানে যে বাদী পক্ষ তারই তো যে কেসটা ফাইল করে সেই রেপ হয়েছে এটা তার প্রমাণ করতে হয়, সে তার কেসটা সাজানোর জন্য কিন্তু কম সময় পায়, তার সাক্ষী হাজির করার জন্য সে কম সময় পায়, যার কারণে তার কেসটা হয় দেখা যায় যে পুলিশ অফিসার কেসটা স্ট্রং করার জন্য অনেক ধরনের ভুয়া তথ্য প্রমাণ হাজির করে, যে জিনিসটা আমরা অনেকগুলো আলোচিত ঘটনার মধ্যে দেখেছি। ভারতের একটা দারোয়ানের ধর্ষণের ঘটনা এই ধরনের প্রমাণ দেখা যায়, এবং আরো অনেক ঘটনায় দেখা গেছে যে ভুয়া চার্জশিট ফাইল করে। বাংলাদেশে একজন পুলিশ 48 ঘন্টার মধ্যে চার্জশিট ফাইল করার কারণে কিন্তু পরবর্তীতে তাকে বহিষ্কার করা হয়েছিল, কারণ সে ভুয়া তথ্য প্রমাণ হাজির করে। অথবা দেখা যায় যে যথেষ্ট প্রমাণ হাজির করতে না পারার কারণে মামলাটা দুর্বল হয়। তাহলে এইসব দিকগুলো আমাদের যে আইন উপদেষ্টা বা আইনজীবী বা এইসব জিনিস নিয়ে যেসব যারা কাজ করে, ওইসব স্টেক হোল্ডারদের মতামত না নিয়ে শুধুমাত্র জনতুষ্টি করার জন্য যদি একটা আইনের এভাবে পরিবর্তন হয়, তাহলে এটা আসলে আমাদের মূল সমস্যা তো কিন্তু বিচার প্রক্রিয়া, মানে বিচার হচ্ছে না ব্যাপারটা, তার চেয়ে বেশি হচ্ছে বিচার প্রক্রিয়া শুধুমাত্র দীর্ঘ না, নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী তো কমানোর কথা বলা হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু এই আইন মানা হয় না। আইন নতুন করে তৈরি করার পাশাপাশি আইন যাতে এটা প্রয়োগ হয় এটা নিশ্চিত করাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।